ঘর শুধু চারটা দেয়াল না, ঘর মানে স্বপ্ন, ভালোবাসা আর নিরাপত্তা। আর সেই স্বপ্নের এক গুরুত্বপূর্ণ অংশ হলো একটি ভালো দরজা। তো ভিউয়ার্স, আমার পিছনে যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে মোস্তফা গ্রুপের মোস্তফা ইউপিভিসি ডোর। প্রিয় দর্শক বৃন্দ ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ক্লায়েন্ট, বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আল মামুন। সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসছি আমি সাইট ভিজিট করতে। সম্মানিত এক ক্লায়েন্ট প্রবাসী, উনি আমাদের কাছ থেকে 6 পিস দরজা ক্রয় করেছেন মোস্তফা গ্রুপের মোস্তফা কমফোর্ট পিভিসি ডোর। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন হতে পারে আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ির জন্য যে ডোরগুলো খুঁজছেন সেই ডোরটা এখানে পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, যদি আপনাদেরকে দেখাই, দেখতেছেন এটা হচ্ছে মোস্তফা গ্রুপের মোস্তফা ইউপিভিসি ডোর। ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন মোস্তফা ইউপিভিসি ডোর কসমো ডোর। এই ডোরটা এখানে ফিটিংস করা হবে, এই ডোরটা এখানে ফিটিংস করতে হবে। দেখতেন চৌকাঠটা দেখেন, পাকা 6 ইঞ্চি চৌকাঠ। দরজা back side front side same design থাকবে। দেখতে পাচ্ছেন এসএস স্টিলের অ্যাক্সেসরিজগুলো থাকবে। এগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না। যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে একটি ডোর রাখা আছে, এই ডোরটা এখানে সেটিংস হবে। আর এই ডোরগুলা মেজারমেন্ট হয় 2.5 ফিট বাই 7 ফিট, মানে 30 বাই 84 ইঞ্চি, শুধু বাথরুমের ক্ষেত্রে। দেখা গেছে বেডরুমের যদি হয় সেক্ষেত্রে আপনার 36 39 যে কোনো সাইজ দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন কেবিএস কমফোর্ট ডোর বলা হয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা বক্সিং করা আছে, আমি আপনাদেরকে ভিডিও শেষে আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। এরকম ডোরগুলো এরকম প্যাকেট থাকবে, ইনটেক করা, মোস্তফা কেবিএস ডোর কমফোর্ট, ঠিক আছে। তারপর যদি আপনাদেরকে দেখাই, আর এই ডোরগুলোর সাথে আপনারা চাইলে সেম ম্যাচিং করে আপনারা ফলস ক্যাট ডোরগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ডোর রাখা আছে, এটা হচ্ছে স্ট্রিপ ডিজাইন, এটা হচ্ছে স্ট্রিপ ডিজাইন। মানে এই ডোরগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, ঠিক আছে। তারপরে একটা ডোর দেখেন, মানে উনি একই কোম্পানির ডোর নিয়েছে, একই কোয়ালিটি, একই মেটেরিয়ালস, একই লংজিভিটি, শুধু আপনার ডিজাইনটা একটু ভিন্ন ভিন্ন টাইপের। দেখতে পাচ্ছেন মোস্তফা এরকম লোগো দেওয়া থাকবে সিটকানিতে, 100% এসএস। হ্যাঁ, চৌকাঠ পাল্লা কিন্তু সেম ম্যাচিং করা থাকবে। এই ডোরটা এখানে সেটিংস করা হবে। ওনারা ফলসাদ দিয়েছে কাঠের, আপনার চাইলে দরজার সাথে কিন্তু ফলসাদও আপনারা ম্যাচিং করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন এখানে, আর এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে প্রবাসী সুমন ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এই ডোরগুলো। আমরা আমাদের নিজ দায়িত্বে আমাদের ক্যারিং চার্জ দিয়ে ওনাদের ফ্ল্যাটে পৌঁছে দিয়ে তারপরে আমরা বুঝিয়ে দিয়ে মিস্ত্রি দিয়ে ফিটিংস করে ইনশাল্লাহ আমরা এখান থেকে রওনা হব। আমরা মিস্ত্রিও নিয়ে আসছি, অভিজ্ঞ টেকনিশিয়ান মিস্ত্রি। এই সুবিধাটা শুধু ঢাকা যারা থাকেন ঢাকা জেলার মধ্যে তাদের জন্য, কিন্তু ঢাকার বাইরে দেখা গেল 5-10 পিস ডোর ওইভাবে মিস্ত্রি যেতে চায় না। আর এই ডোরগুলো যে কোনো রাজমিস্ত্রি ফিটিংস করতে পারে, ঠিক আছে। এগুলোর সাথে আমরা সাইড কালাম দিয়ে দেবো। ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই চৌকাঠগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, চৌকাঠ পাল্লা সেম, হ্যাঁ চৌকাঠ পাল্লা সেম ম্যাচিং করা। আপনারা এই ডোরগুলো বাদে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে সকল ধরনের ডোর পাবেন। PVC, WPC, woody, eco, Akij super, Malaysian flush door, কাঠ, হ্যাঁ কাঠের জগতে যত ধরনের চৌকাঠ আছে, পাল্লা আছে, সব ধরনের দরজা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনারা মনের মতো করে ডিজাইনগুলো আমাদের কাছ থেকে দেখতে পারবেন, ঠিক আছে। যে কোনো দরজাই লাগুক না কেন আপনারা আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আর এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম Maisha Door House. আপনারা নিশ্চিন্তে নির্ভর করতে পারেন, কোনো প্রতারণা নয়। আমাদের উদ্দেশ্য একটাই, হালাল ব্যবসা করা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম লুকের ডোরগুলো। আপনারা চাইলে এই ডোরগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।